বাংলাদেশ নদীমাতৃক দেশ। এই নদীগুলোর তীরজুড়ে রয়েছে বিস্তীর্ণ চর অঞ্চল। এই চরে যারা বসবাস করেন তাদের জীবন এক অদ্ভুত সংগ্রামের গল্প বলে। এখানকার মানুষ লড়াকু, তারা প্রতিদিন নতুন করে শুরু করে, স্বপ্ন দেখে, প্রকৃতির সাথে প্রতিনিয়ত যুদ্ধ করে বেঁচে থাকে। সেই হার না মানা কিছু সংগ্রামী মানুষের জীবনের গল্প শোনানোর জন্য আজ আমি এসেছি কুড়িগ্রামের ব্রহ্মপুত্র নদের পাড়ের ছোট্ট একটি চর কাঠগিরাইয়ে। এখানে বাড়ি করার কতদিন হলো?
এক বছর।
এক বছর। এর আগে ছিলেন কোথায়?
ওই সর।
ওখানে ভাঙার কারণে এখানে এসে বাড়ি করছেন।
হুম, তেরো বার ভাঙছি।
তেরো বার? আপনার জীবনে আপনি তেরো বার বাড়ি ভাঙছেন?
তেরো বার। পাকিস্তান আমলে ভাঙছি দুইবার, পাকিস্তান আমলে দুইবার ভাঙছি। দুইবার ভাঙ ভাঙার পর যুদ্ধ বাজি গেল। যুদ্ধ বাজার পর সাত ভাঙা দিয়েছি, দেওয়ার পর ফির চলি গেছি, ওটি থেকে চলি গেছি মহামারীর পার নাগেশ্বরীর তোর ভাই। ওটি থেকে ফির আস আবার ফির আসছি, এডি নদী ছাড়ি দিয়ে গেছে, এডি আসছি, এডি এসে ফির বাড়ি গেছে, ফির আবার ভাঙছি। ভাঙা খালি সরি সরি যায়, সরি গেতে গেতে শেষ পর্যন্ত পার হয়ে গেছি। পার হয়ে যায় তিন বের ভাঙছি, ওই বেড়েই তিন বের ভাঙছি। ফির ভাঙার পর পরে এইবারে যে ভাঙলে গত আষাঢ় মাসে ভাঙার পর আমি না এডি আর থাকবেই নয়, ও অতি যেমন দেখি কি হয়।
এখানে জায়গার দাম কীরকম চাচা?
এ বাহু, এটাইও চার লাখ তিন লাখ বালা বালা তাহলে
বিঘা। গরু কয়টা আপনার?
গরু আছে ছয়টা।
ছয়টা গরু নিজস্ব?
হুম।
ফসলের মাঠের মাঝে সবুজে ঘেরা এই ছোট্ট বাড়িটি এই চাচার। এখানকার প্রায় বাড়িগুলোই এই রকম। আপনার মেয়ে পড়ালেখা করে? কোন ক্লাসে পড়ো?
Class four.
Class ফোরে। এই চর অঞ্চলের মানুষগুলো উন্নত জীবনের আশায় এই মরুর বুকে ঘর বাঁধে না। তারা খোঁজে একটুখানি সুখ, খেয়ে পরে বেঁচে থাকাই তাদের মূল লক্ষ্য। সারাদিন কাজ শেষে ক্লান্ত শরীর নিয়ে আপন নীড়ে ফিরে আসাই তাদের মনকে তৃপ্তি দেয়। চরাঞ্চলের মানুষদের ঘরবাড়ি সাধারণত বাঁশখড় ও টিনের হয়ে থাকে। যেহেতু প্রতি বছর বন্যা ও নদী ভাঙন হয়, তাই তারা ঘরবাড়ি এমনভাবে তৈরি করে যাতে সহজে সরিয়ে নেওয়া যায়।
এখানকার মানুষদের টাকা পয়সার অভাব থাকতে পারে, কিন্তু সুখের কোনো অভাব নেই। গ্রাম বাংলার আসল সৌন্দর্যের রূপ একমাত্র এই চর অঞ্চলেই মিলবে। এই চর অঞ্চলের মানুষদের সম্পদ বা টাকা পয়সার কথা বলতে গেলে তাদের মূল সম্বল পশুপালন। এটা এমন একটা সম্পদ যে সম্পদের মাধ্যমে তারা প্রতি বছর ঘুরে দাঁড়ানোর চেষ্টা করে। প্রকৃতি যখন নির্দয় হয় তখন এই সম্পদ বিপদের বন্ধু হয়ে পাশে দাঁড়ায়। এখানকার এই চর অঞ্চলে এসে দেখতে পেলাম প্রতিটি বাড়িতেই রয়েছে গোয়াল ভরা গরু ছাগল। কোনো কোনো বাড়িতে দেখতে পেলাম বিশ থেকে ত্রিশটি পর্যন্ত গরু ছাগল রয়েছে। এই চর অঞ্চলের অর্থনীতির মূল চালিকা শক্তিই হচ্ছে এই গবাদি পশু। গ্রাম বাংলার সৌন্দর্যের কথা বলতে আমরা যদি সেই আশির বা নব্বইয়ের দশকের কথা বলি, তাহলে সেই সময়ের গ্রাম বাংলার সৌন্দর্য একমাত্র এখানেই খুঁজে পাবেন।
এটা দুধ কুমোর, আর এটা হচ্ছে গঙ্গাধার
ব্রহ্মপুত্র দুইটা নদী এসে একখানে মিলিত হয়েছে, তাই না?
ব্রহ্মপুত্র। হ্যাঁ, মিলতি হচ্ছে ওই জায়গার মধ্যে, এই এইটুক জায়গা ফিরে হয় নাই, ওই একটু ভারী দুইটা একখানে হয়েছে, জয়েন্ট নাকছে, ওই ওটা আসিয়ে এইটা নাকছে আর এটা যা ওইটা নাকছে, এই একসাথে পানি হয়ে ওই ভারী ভাজা যেতেছে।
ব্রহ্মপুত্রের বুকে গড়ে ওঠা এই চরে বুক ভরা আশা নিয়ে অনেক মানুষের বসতি গড়ে উঠেছে। এখানকার সব মানুষই জানে তাদের এই বসতি ক্ষণস্থায়ী, তবুও তারা ঘর বাঁধে, স্বপ্ন দেখে নতুন এক ভোরের। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।